আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি একটা Starlink Mini purchase করি অস্ট্রেলিয়া থেকে। আমার এক ফ্রেন্ড আসতেছিল, ওকে রিকোয়েস্ট করি আমার জন্য একটা Starlink Mini নিয়ে আসার জন্য। তো ওর লাগেজের জায়গা কম থাকায় বক্স বাদে শুধু কম্পোনেন্টগুলো নিয়ে আসে। এইখানে একটা Starlink Mini dish ছিল প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান কেজি, এটাতে বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে, ওয়াইফাই ফাইভ, সাথে একটা পাওয়ার অ্যাডাপ্টার, একটা পাইপ অ্যাডাপ্টার আর প্রায় পনেরো মিটার মতো কেবল ছিল। এটা একটা Setup ভিডিও বানাবো প্ল্যান ছিল, যেহেতু Starlink Mini কোনো Setup ভিডিও বাংলাদেশে পাইনি। ভিডিওতে আমাকে হেল্প করে আমার এক ছোট ভাই। আমার বাসার ছাদে আমরা ট্রাই করি। Setup আসলে খুব সিম্পল ছিল, মোটামুটি প্লাগ এন্ড প্লে বলা যায়। পাওয়ার কানেকশন দিব, প্লে স্টোর থেকে Starlink অ্যাপ ডাউনলোড করে লোকেশন সিলেক্ট করে একটা প্যাকেজ পারচেস করলে কাজ শেষ।
তো এখানে লোকেশন সিলেক্ট করার সময় বাংলাদেশের লোকেশনে কোনো প্যাকেজ অ্যাভেলেবেল দেখায়নি, যেহেতু বাংলাদেশে এখন সার্ভিস চালু হয়নি। দেন মালয়েশিয়ার লোকেশন ট্রাই করি, ওইটাও কেন জানি হয় নাই। দেন ভুটানের লোকেশন দিয়ে ওইখান থেকে আমরা প্যাকেজটা কিনতে পারি। এটা যেহেতু starlink mini ছিল, এর জন্য আমাদের রোম প্যাকেজে কিনতে হবে। একশো পঁয়ষট্টি dollar per month unlimited usage, অথবা fifty G B fifty dollar per month. আমি আসলে অনলাইনে জিআরই ক্লাস নিয়ে থাকি, তার জন্য স্টেবল একটা নেট কানেকশন দরকার। ঢাকাতে যখন থাকি এখানকার লোকাল যে আইএসপি আছে ওদের নেট কানেকশন স্টেবল, এটা দিয়ে হয়ে যায়। কিন্তু ঢাকার বাইরে কোথাও গেলে, যেমন আমার গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহের ওইদিকে, ওইখানকার লোকাল আইএসপির ম্যাক্সিমাম স্পিড দিয়েও আসলে এনাফ আপলোড স্পিড পাওয়া যায় না। তাই ঢাকার বাইরে গেলে ক্লাস অফই রাখা লাগে। এর জন্যই অনেকদিন ধরে স্টারলিংকের অপেক্ষায় ছিলাম। তো এখন যেহেতু starlink চলেই আসবে শোনা যাচ্ছে, নিয়ে নিলাম একটু আগেই।
তো ভুটানের লোকেশনে আমরা স্পিড পাইছি প্রায় ডাউনলোড স্পিড একশো এমবিপিএস এর মতো, আর আপলোড স্পিড প্রায় দশ থেকে পনেরো এমবিপিএস এর মতো। তো এটা তো starlink mini, এখানে স্পিড একটু কম কম্পারেটিভলি। স্ট্যান্ডার্ড কিট যেটা, ওইটাতে আমরা স্পিড আর একটু বেশি পাবো, কিন্তু আমার যেহেতু মুভ করার প্ল্যান আছে, মোবিলিটির জন্য হচ্ছে মিনি কিটে আমার জন্য বেটার হয়েছে। অ্যান্ড এইটুকু স্পিড আবার হয়ে যাবে। আর পরবর্তীতে যদি ঢাকার বাইরে দীর্ঘ সময় থাকার প্ল্যান থাকে, তখন হয়তো starlink স্ট্যান্ডার্ড কিট নিয়ে নিলেও হবে, বেটার স্পিড পাবো। বা ওটার কস্ট একটু কম। ওইটাতে লাইট প্যাকেজ যেটা, ওইটা মনে হয় আশি dollar per month, and unlimited package যেটা, ওইটা মনে হয় একশো বিশ ডলার পার মান্থ। তবে আমরা আশা করতেছি বাংলাদেশে আসলে যদি প্যাকেজের কস্ট আর একটু কম রাখা হয় তাহলে তো বেটার হয়। আমরা অনেকেই বলতেছি যে আসলে বাংলাদেশে starlink আসলে এত কস্টলি, এটা কতজন নিবে? তো আসলে এখানে কিছু ইউজার আছে যাদের এখানে স্টেবল কানেকশনটা বেশি ইম্পর্টেন্ট, কস্ট আসলে খুব একটা ম্যাটার করতেছে না, বা কস্ট বেশি হলেও নিতেই হবে। কিন্তু যাদের আসলে লোকাল আইএসপির নেট স্পিডেই হয়ে যাচ্ছে, তাদের আসলে স্টারলিংকে মুভ করার দরকার নেই। তো starlink আসলে লোকাল আইএসপির বিজনেস যে কমে যাবে এমনটা বলা যায় না, অ্যান্ড মার্কেটে কম্পিটিশন থাকা ভালো। আর এই স্পিডে আমরা four K video smoothly run করতে পারছি ইউটিউবে, অ্যান্ড এইট কে ভিডিওতে একটু বাফার হয়।
আর ডাউনলোড স্পিড দেখার জন্য টরেন্ট থেকে একটা মুভি ডাউনলোড দেওয়ার ট্রাই করি, ওইখানে প্রায় সিক্স এমবিপিএস এর মতো স্পিড আসছিল। অন্য কোনো ফাইল আর ট্রাই করিনি, হয়তো অন্য ফাইলে স্পিড আরো বেশিও হইতে পারে, ট্রাই করা হয়নি। এই starlink mini কিটে আমার খরচ পড়ছে প্রায় forty three thousand seven hundred, তেতাল্লিশ হাজার সাতশো টাকার মতো বাংলাদেশি টাকায়। আর প্যাকেজ তো হচ্ছে প্রতি মাসে যখন দরকার হবে নিয়ে নিলেই হচ্ছে। আমার ওই ফিফটি জিবি পার মান্থে এটা দিয়ে হয়তো হয়ে যাবে। আর যদি কখনো দীর্ঘ সময় গ্রামে বা কোথাও যাওয়ার প্ল্যান থাকে তখন হয়তো বড় প্যাকেজ নিলেও হবে। আমরা এটা ট্রাই করছি ঢাকার ভেতরেই, সংসদ ভবনের পাশেই। আমার বাসার ছাদ থেকে সংসদ ভবন দেখা যায়। তো বাংলাদেশে যারা starlink জন্য ওয়েট করতেছিলেন, যদি বাইরে থেকে ইম্পোর্ট করার কোনো সুযোগ থাকে নিয়ে নিতে পারেন। চলছে, ভালোই চলছে। Thank you, আসসালামু আলাইকুম।